নমস্কার। মুরগির মাংসে সেই লাল রগরগে ঝোল আর নয়। সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন আমরা মাংসের অনেক রকম পদই রান্না করতে জানি। আজ আরও একটি মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। রান্না করছি মালাই চিকেন শিক গ্রেভি, যেটা একদম ক্রিমি আর মজাদার। আমার খুবই পছন্দের একটা রেসিপি। বড় বড় রেস্টুরেন্টগুলোতে অনেক দাম দিয়েই এটা আমরা কিনে খাই। আজ সেই রেসিপি ওই একই স্বাদে ঘরেই কম বাজেটে বানিয়ে ফেলবো। যারা নিত্য নতুন চিকেনের স্বাদে ঘুরে বেড়ান বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে, আজকের রেসিপি তাদের জন্য। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই শিক কাবাবটা বানিয়ে নেব। এই জন্য একটা চপারের মধ্যে দিয়ে দিলাম বড় দেখে দুটো পেঁয়াজের স্লাইস, বড় বড় করে কেটেছি, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ভেঙে দিচ্ছি। এবারে ভালো করে চপ করে নেব। আপনারা হাতের সাহায্যেও কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিতে পারেন, তবে কোনো পেঁয়াজ বাটা কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ পেঁয়াজ বাটা থেকে কিন্তু বেশ কিছুটা জল বের হয়। কাবাব গড়ার সময় যতটা সম্ভব শুকনো করে কাবাবটা গড়তে হবে, তা না হলে কাবাব কিন্তু ভালোভাবে গড়া যাবে না। এভাবে চপারের সাহায্যে চপ করাতে একদম ছোট ছোট করে পেঁয়াজটা কুচনো হয়ে গেছে, আর হাতে কাটার চেয়েও খুব তাড়াতাড়ি হয়ে যায় এভাবে চপ করলে। আমি এখানে মুরগির কিছু সলিড অংশ নিয়েছি। আমি একটা মুরগির ব্রেস্টের পুরো অংশটাই নিয়েছি, তারপর সেটাকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে মাংসগুলো নিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না। চাইলে আপনারা দোকান থেকে কিমা কিনে এনেও এই শিক কাবাবটা গড়তে পারেন। এখন এই কিমাটা একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে মেশাচ্ছি আমি সেই চপ করে রাখা পেঁয়াজ লঙ্কা কুচি, দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো নুন, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য 3 টেবিল চামচের মতো ব্রেড ক্রাম্ব। কোনো রকম যদি জল বের হয় তাহলে এই ব্রেড ক্রাম্ব সেই জলটাকে সোক করে নেবে, ফলে কাবাবটা গড়া খুব ভালো হবে। ভালো করে এখন সব কিছু মিশিয়ে নেব। এখন হাতে অল্প তেল মাখিয়ে নিচ্ছি। আর এই শিক কাবাব গড়ার জন্য আমি এরকম একটা পেন্সিল ব্যবহার করছি আজকে। পেন্সিলে অল্প তেল মাখিয়ে নিলাম। যদি আপনাদের কাছে মোটা শিক থাকে তাহলে সেটাই ব্যবহার করবেন, তবে ঘরে সাধারণত অনেকের কাছেই শিক থাকে না, সেক্ষেত্রে এই পেন্সিলটা কিন্তু খুব ভালো সাহায্য করে কাবাব করতে। এবারে কিছুটা মাংসের কিমা আমি হাতে নিয়ে এভাবে পেন্সিলের সাহায্যে গড়ে নিচ্ছি। খুবই সহজ বানানো আর শেপটাও খুব ভালো এসেছে। এভাবে সবগুলো কাবাবই আমি প্রথমে গড়ে নেব।
কাবাবগুলো ভাজার জন্য আমি একটা প্যান নিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। আমি গ্রিল প্যান ইউজ করছি, তাতে শিক কাবাবের গায়ে দাগ পড়বে, দেখতে ভালো লাগবে, না থাকলে প্লেন প্যান ইউজ করবেন। তেল গরম হয়ে গেছে, কাবাবগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে কাবাবগুলোকে লাল করে ভেজে নেব। কাবাবগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, আর খুব বেশি তেলও লাগে না এই কাবাব ভাজতে। নিচের দিকটা হয়ে গেছে, আস্তে করে উল্টে দিলাম। উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর কড়া করব না। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাবাব মাখার সময় এর মধ্যে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। এখন একটা গ্রেভি বানাবো, এই জন্য ফ্রাই প্যানে 1 টেবিল চামচ সাদা তেল গরম করে নিলাম। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু বড় করে কেটেছি। আর দিচ্ছি 14-15টা কাজু বাদাম আর 4-5টা কাঁচা লঙ্কা। হালকা করে এগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে পেঁয়াজ নরম হয়ে যাচ্ছে। এই জন্য আমি অল্প সময়ের জন্য এটাকে ঢেকে রাখছি। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে পেঁয়াজ কিন্তু এখন নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। মিডিয়াম ফ্লেমে ধনে পাতাটাকে নাড়াচাড়া করে নরম করে নেব। নরম হয়ে গেছে ধনে পাতা। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। এখন এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। দিচ্ছি উঁচু উঁচু 3 টেবিল চামচের মতন টক দই, অল্প একটু দইয়ের জলও দিয়ে দিলাম। এখন একদম মিহি করে এটাকে পেস্ট করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল আর 1 টেবিল চামচ বাটার। বাটার দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, চাইলে ঘি দিতে পারেন অথবা শুধু সাদা তেলেও করতে পারেন। বাটারটা গলে গেছে। এখন দিয়ে দিলাম 3টে এলাচ আর 4-5টা লবঙ্গ। হালকা করে এগুলোকে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। মিডিয়াম টু লো ফ্লেমে আদা রসুনটাকেও ভেজে নেব। খুব সুন্দর একটা আদা রসুনের গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, মশলা বলতে এই। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ভালো করে এখন কষাতে হবে। আমি দিচ্ছি স্বাদ মতো নুন আর ব্যালেন্সের জন্য 1 চা চামচ চিনি। চিনি দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসবে।
ভালো করে কষাতে হবে এবারে, সেজন্য আমি গ্যাসের ফ্লেম লো করে এটাকে কিছু সময়ের জন্য ঢেকে রাখছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ওপরে কিন্তু খুব সুন্দর তেল ভেসে উঠেছে, অর্থাৎ কষানো খুব ভালো হয়েছে। এখন আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, তবে এটা কিন্তু গরম জল। জলটা দিচ্ছি এই কারণে এর মধ্যে শিক কাবাবগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ফোটাবো, সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে, দেখুন ওপরে আবারও কিন্তু খুব সুন্দর তেল ভেসে উঠেছে। এবারে আস্তে আস্তে সব কাবাবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছু কাসুরি মেথি। আমি এটা কাসুরি মেথিটাকে শুকনো খোলায় টেলে নিয়েছিলাম, তারপরে হাতের সাহায্যে ক্রাশ করে দিয়ে দিলাম। আলতো করে মিশিয়ে দেব। এখন দিচ্ছি হাফ কাপ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অবশ্যই দেবেন, এতে স্বাদটা খুবই ভালো আসবে, একটা ক্রিমি টেক্সচার আসবে। আলতো হাতে খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখবো 4-5 মিনিটের জন্য। ঢাকনা তুলে নিলাম 4-5 মিনিট পর। আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। রান্না কিন্তু হয়ে গেছে। নুন মিষ্টিটা এই সময় একবার চেক করে নেবেন। সবশেষে দিচ্ছি কিছু ফ্রেশ ধনে পাতা কুচি। আলতো হাতে আরও একবার মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছেন গ্রেভির টেক্সচারটা কি দারুণ এসেছে, তেমন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল চিকেন শিক কাবাব গ্রেভি। সামনেই পুজো আসছে, তাছাড়াও যে কোনো অকেশনে কিন্তু মাংসের সাথে এই শিক কাবাবের গ্রেভিটা রাখতে পারেন। এটা পোলাও, ফ্রাইড রাইস, তন্দুরি রুটি, নান সব কিছুর সাথেই দারুণ লাগবে। রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে একবার বানিয়ে দেখবেন। আর খুব বেশি মশলার বাহার কিন্তু এতে নেই, অথচ স্বাদ হয় একদমই দোকানের মতন। তাই আর দেরি না করে চটপট বানিয়ে নিন এই রেসিপিটা। রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।